সম্মানিত ভিউয়ার্স, অবশেষে মাশরাফির বাড়িতে আগুন লেগে দিয়েছে শিক্ষার্থীরা। তো চলুন সেই ভিডিওটা আগে দেখে আসি, তাহলে আমরা মূল রহস্যটা জানতে পারবো।
নড়াইলের এমপি হুইপ mashrafi বিন মুর্তজার বাড়িতে আগুন, দাউ দাউ করে জ্বলছে রুমের পর রুম আগুন। আজকে নড়াইলের জনতা খুব অভিমানের সাথে মাশরাফির বাড়ি আগুন।
সম্মানিত ভিউয়ার্স, মাশরাফির বাড়িতে কিভাবে আগুন লেগে দিয়েছেন শিক্ষার্থীরা আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন। শেখ হাসিনা পদত্যাগ করে বাইরের দেশ পালিয়ে যাওয়ার পরেই মাশরাফির বাড়িতে আগুন লাগিয়ে দিল শিক্ষার্থীরা। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।